হার মানলেন ক্যান্সারের কাছে, 3 বছরের লড়াই শেষ। প্রয়াত অভিনেত্রী শ্রীলা মজুমদার। শীতের পড়ন্ত বেলায় টলিউডে ছন্দপতন। অভিনেত্রী শ্রীলা মজুমদার না ফেরার দেশে। 3 বছর ধরে ভুগছিলেন ক্যান্সারে। অবশেষে সব লড়াই শেষ। প্রয়াত স্বর্ণযুগের অভিনেত্রী। শোকের ছায়া টলিউডে। অভিনেত্রীর প্রয়াণে শোকস্তব্ধ তার কাছের মানুষজন। অভিনেত্রীর মৃত্যুকালে বয়স হয়েছিল 65 বছর। কাজ করেছেন নানা ছবিতে। মৃণাল সেনের একের পর এক ছবিতে তিনি কাজ করে গিয়েছেন। অকালের সন্ধানে থেকে খারিজ, তাকে দেখা গিয়েছিল মুখ্য ভূমিকায়। আজ বছর তিনেক হলো ভুগছিলেন তিনি মারণ রোগে, কিন্তু আজ পর্যন্ত কাউকে জানতে দেয়নি যে তিনি ক্যান্সারে আক্রান্ত, বরং নিজের লড়াই নিজেই করছিলেন। দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার পর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। টালিগঞ্জের বাড়িতেই মৃত্যু হয়েছে তার। নাটক থেকে যাত্রা। শেষ কাজ করেছিলেন কৌশিক গঙ্গোপাধ্যায়ের ছবিতে। কিছুদিন ধরেই টাটা মেডিকেলে ভর্তি ছিলেন তিনি। অভিনেত্রীকে বাড়িও নিয়ে এসেছিল তার স্বামী। ছেলে পড়াশোনার সূত্রে লন্ডনে থাকেন, তাকেও ডেকে পাঠানোর কথা বলেন চিকিৎসক। নাটকের মহড়া থেকে থিয়েটার, অভিনেত্রীকে নিয়ে নানা কথা বলেছেন অঞ্জন দত্ত। তবে আজ আর তিনি নেই। শোকে পাথর অভিনয় জগতের অন্যান্যরাও।